বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিল উরুগুয়ে ম্যাচের জন্য স্কালোনির দেয়া স্কোয়াডে নাম ছিল লিওনেল মেসির। তবে দলের ক্যাম্প শুরুর আগে আসে দুঃসংবাদ। ইনজুরির জন্য গুরুত্বপূর্ণ দুই ম্যাচ থেকে ছিটকে যান এলএম টেন। সতেরো মার্চ আটলান্টা ইউনাইটেডের বিপক্ষে ম্যাচে মাংসপেশিতে চোট পেলে জাতীয় দলের জার্সিতে আর মাঠে নামা হয়নি বিশ্বকাপজয়ী তারকার। অবশ্য মেসি না থাকলেও আর্জেন্টিনার কোনো সমস্যাই হয়নি। উরুগুয়ে ও ব্রাজিলকে হারিয়ে দক্ষিণ আমেরিকা অঞ্চল থেকে সবার আগে দু হাজার ছাব্বিশ ফিফা বিশ্বকাপের টিকিট পেয়েছে আলবিসেলেস্তে। তবে আর্জেন্টাইন সমর্থকরা চিন্তায় ছিলেন মেসিকে নিয়ে, আবার কবে মাঠে ফিরবেন দলের সেরা তারকা। অবশেষে সুখবর দিয়েছেন inter Miami coach Javier Mascherano. চোট থেকে পুরোপুরি সেরে উঠেছেন লিও, প্রস্তুত মাঠে ফিরতে। রোববার পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা ফিলাডেলফিয়া ইউনিয়নের বিপক্ষে ম্যাচেই দেখা যাবে আর্জেন্টাইন তারকাকে।
লিও ভালো আছে, সে সুস্থ, সব ঠিক থাকলে আর ঈশ্বর চাইলে সে পরের ম্যাচের স্কোয়াডেই থাকবে।
অনেকের মনে প্রশ্ন উঠেছে, এত দ্রুত কিভাবে ফিট হলেন মেসি? কারণ সম্প্রতি ঘন ঘন ইনজুরিতে পড়েন আর্জেন্টাইন তারকা। এ বিষয়ে সবাইকে আশ্বস্ত করেছেন মায়ামি কোচ।
একনল হ্যান্ড ওয়াশ একশো পার্সেন্ট প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন এক নলে।
আমরা তাকে ধীরে ধীরে ফিরিয়ে আনছি। লিও বিশেষ একজন খেলোয়াড়, এমন একজন খেলোয়াড় যাকে আমাদের যত্ন নিতে হয় যেন তাকে ঝুঁকিতে না ফেলা হয়। কিন্তু একই সঙ্গে সে তার শরীর সম্পর্কে খুব ভালোভাবে জানেন। প্রতিদিনই সে একটু বেশি ট্রেনিং করছে। ঈশ্বরের ইচ্ছায় সে আমাদের সঙ্গে এরই মধ্যে একটি পূর্ণাঙ্গ ট্রেনিং সেশনে অংশ নিয়েছে।
আর্জেন্টাইন কোচ স্কালোনির মেসিকে পর্যাপ্ত বিশ্রাম দেয়া নিয়ে করা বক্তব্যের সঙ্গেও একমত নন mascherano।
আমি চেষ্টা করি তাকে আমাদের হয়ে খেলার জন্য পুশ করতে। ভবিষ্যতে কি ঘটতে চলেছে তা নিয়ে আমি কথা বলতে পারি না, এটা অসম্ভব। আমরা এই মৌসুমে তার যত্ন নেয়ার চেষ্টা করছি এবং তাকে একটি ভালো মৌসুম কাটানোর জন্য সম্ভাব্য সবকিছুর চেষ্টা করে যাচ্ছি।
এমএলএসের চলতি মৌসুমে ইস্টার্ন কনফারেন্সে পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে আছে মায়ামি। ফিলাডেলফিয়াকে হারালে তাদের সুযোগ থাকবে টেবিলের শীর্ষে যাওয়ার। সাজিদ মুস্তাহিদ, সময় সংবাদ।